তাও ওই হাতটা জ্বলে যাচ্ছে।
And then she's putting the oil again, okay? And then Rupali di call me. And then Rupali di call me, and then she say, go and ask her to go, come out. And then I asked her, then
এটাই বলেছে, এটা বলেছে আমি আমার সামনেই ছিল না। এটাই ওর খারাপ লেগেছে যে তুমি ওকে দেখে অপমান হয়েছে।
And then she's saying no. Like she's saying like Pia is asking me, and then like I don't feel all these things. And then she's like want to cry and then take all her tears out.
Hello.
And she's like that.
বুঝতে পারছো কথাটা?
And then she haven't done her DDA also that time. And then that's why Rupali di call her.
যারা লাইভটা দেখতে পাচ্ছ তাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমার বাড়ি ধাত্রীগ্রামে। তো আমি থাকি তো কলকাতায়, মানে কলকাতা ঠিক বলবো না, ডিস্ট্রিক্ট বলতে গেলে হাওড়া, আর জায়গার নাম হলো বালি, ঠিক আছে? তো আমি যেখানে ছোটবেলা থেকে বড় হয়েছি সেখানেই একজন দাদা আছেন, যিনি প্রায় 13 বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তারপর থেকে উনি চিকিৎসা করিয়েছেন, মানে ওনার মানে লেডিস কামরায় উঠে পড়েছিলেন। তো লেডিস কামরায় উঠে পড়াতে টিটির সাথে একটু মানে কথা কাটাকাটি হয়, তারপর টিটি ঠেলে ফেলে দেয়। তো তারপর উনি বিছানায় শয্যাশায়ী। আমি সেটা ফেসবুকে পোস্টও করেছিলাম, আমি দেখাচ্ছি। এই এটার প্যাটার্ন কি আছে? Pattern, pattern.
একই সাইড দিয়ে ডাবল।
তো আমি ফেসবুকে না হয়নি, একবার খুলে দাও। তো আমি আমার ফেসবুকেও পোস্ট করেছিলাম, ইউটিউবেও পোস্ট করেছিলাম, তোমরা দেখেছো কি না। ইভেন কমিউনিটি পোস্ট করছি আমি, সেগুলো দেখতে পাচ্ছি না যে কমিউনিটি পোস্টের পোস্টগুলো কি হচ্ছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এইটা হলো আমার ফেসবুক প্রোফাইল, দাঁড়াও দেখাচ্ছি।
ঠিক আছে।
এটা হলো আমার ফেসবুক প্রোফাইল Shatarupa Sarkar মুয়া। আর আমি দেখো পোস্ট করেছিলাম এই যে ওনাকে, ওনার পুরো ব্যাপারটা আর কি আমি লিখেছি। উনি বারবার আমাকে মেসেজ করছেন, হ্যাঁ। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুটো কমেন্ট এসছে, তার মধ্যে মানে আমি একটা কমেন্টে মানে thank you জানিয়েছি, এই 100 টাকা উনি দিয়েছেন, আরেকজন দিয়েছেন আরেকজন 450 টাকা দিয়েছেন। উনি আমার ফেসবুকের কোনো ফ্রেন্ড নন, উনি আমার হোয়াটসঅ্যাপের একটা দিদি, ঠিক আছে? তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, যদি তোমরা যদি 10 টাকা বা 50 টাকা করেও যদি ওনাকে তুলে দিতে পারো, মানে ওনার এখন এমনই সমস্যা যে উনি আর মানে ওনার খাওয়ার মতনও ইয়ে নেই, মানে সেই সামর্থ্যটুকু নেই। কারণ ওনার বাবা মানে অনেকটাই অনেক বয়স্ক, তো উনিও একজন দোকানে কাজ করেন, ঠিক আছে? তো আমরা তো দেখো গরিব দুঃখীদের তো এমনিতেই রাস্তাঘাটে মানে দিই, মানে আমি তো দিই, তো যাদের প্রয়োজন, অ্যাকচুয়ালি যাদের প্রয়োজন তাদেরকেই দিই।
তুমি ওর সাথে একবার কথা বলবে, হ্যাঁ, বুঝছো? ঠিক আছে, কথা বলবে।
এবার যার ধরো হাত পা সব রয়েছে, স্বাবলম্বী, হ্যাঁ, অথচ সে কোনো কাজ করে না, মানে সবল মানুষ, তো তাকে আমি সাহায্য করি না।
ঠিক আছে,
কিন্তু যে মানুষটা মানে 13টা বছর হয়ে গেছে যে মানে আকাশের সূর্যের মুখ দেখতে পায়নি, তো সেই মানুষটার জন্য আমার মনে হয় সবাই আমরা করতে পারি, একটু সাহায্য কিন্তু করতেই পারি।
ওরা আশেপাশেই থাকবে। চল তোমার মুখটা হয়েছে? ইরা, ঠিক আছে, রাখো না এগুলোকে।
কারোর কমেন্টস আমি দেখতে পাচ্ছি না, কেউ কি কোনো কমেন্টস করেছো? একটু আমাকে কমেন্টসে জানাও। এখানে কোনো কমেন্ট সেকশনটাই আসছে না।
জল গরম বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। শ্যাম্পু করবে নাকি?
আমাকে একটু হাই লিখে পাঠাও কেউ, আমি কারোর কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না।
ওকে পাঠিয়ে দেবো? পাঠিয়ে দেবো। হ্যাঁ, তুমি একটু কথা বলবো।
তো তোমরা যারা শুনতে পাচ্ছ তারা অন্তত আমার পোস্টে গিয়ে দেখতে পারো, ওখানে ডেসক্রিপশনেও ওনার নাম্বার দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ডিরেক্ট ওনাকে ভিডিও কল করেও মানে দেখতে পারো, দেখে ওনাকে যদি বিশ্বাস হয়, তারপরে হতেই পারে যে অবিশ্বাস হতে পারে, তো সেক্ষেত্রে তোমরা ভিডিও কল করেও দেখে নিতে পারো, তারপর তাকে সাহায্য করতে পারো। দেখো আমার মনে হয় 20 টাকা, 10 টাকা, 50 টাকা আমরা এগুলো দিতেই পারি, 10 টাকা তো দিতেই পারি। এখন তো গুগল পে ফোনপে সবারই রয়েছে। তো আমার এখানে প্রায় 1.5 লাখ মানুষ আছে, তো জানি না কজন অ্যাক্টিভ থাকে, আমি অ্যাক্টিভ থাকি না, তো এই হয়েছে ব্যাপার। তো সকলের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা প্লিজ সাহায্য করো। আমি তাও তোমাদেরকে ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি।
তো হ্যালো, আজকে এসছি এক দাদার বাড়িতে। একটা দাদার মানে একটা অ্যাক্সিডেন্টের পর পুরো বিছানায় শয্যাশায়ী হয়ে গেছে। এবার সেই দাদার সাথেই কথা বলতে এসছি আজকে। তো দাদা, কেমন আছো তুমি এখন?
এই তো এখন খুব একটা ভালো নেই।
শরীর কেমন আছে?
শরীরটা খুবই অসুস্থ হয়ে পড়েছে। হ্যাঁ, এখন ওই চিকিৎসা করাতে পারছি না, পয়সার অভাব, বুঝলে তো।
তাও দাদা, তোমার এটা কতদিন ধরে হয়েছে?
তো তোমরা শুনতেই পেলে ওনার পয়সার অভাব। আর আমার যে মেসেজটা রয়েছে সেটা আমি যেই ফোন থেকে আর কি লাইভটা করছি সেই ফোনে, তো যার জন্য আমি এখান থেকে দেখাতেও পাচ্ছি না, মানে আমার যেই ফোনে লাইভ করছি।
হ্যাঁ দাঁড়া, পেয়েছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, হবে না, খুলে যায় ও।
আর এখানে তো আবার স্ক্রিনশটও দেওয়া যায় না, এই একটা সমস্যা। আর তোমাদের কারো কমেন্টস আমি দেখতে পাচ্ছি না। তো উনি আমাকে বারবার মেসেজ করছেন। এবার দেখো আমার হাতে তো কিছু সেরকম ক্ষমতা নেই না, আমি শুধুমাত্র পোস্টগুলো শেয়ার করে দিতে পারি, বা তোমার হয়তো আমার যেটুকু সামর্থ্য আমি সেটুকু হয়তো করলাম, কিন্তু এর বেশি মানে আমারও তো মানে কি বলবো, কোনো জায়গা থেকেই বলো, ফেসবুক বলো বা ইউটিউব বলো, আমার তো এখান থেকে কোনো, আমি তো পেমেন্ট পাই না, আমি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু আমার তো কোনো এই দিক থেকে ইয়ে নেই। আর তোমরা সকলেই জানো আমি একজন মেকআপ আর্টিস্ট, আর হেয়ারের যে আমার একটা বিজনেস আছে। তো মেকআপ আর্টিস্টদের সিচুয়েশন এখন যা হয়ে আছে, আমার নিজেরও ধরো একটা সংসার আছে, আমি মানে আমার যতটুকু সামর্থ্য আমি মানে ওইটুকুই করতে পারবো, ওর বেশি আমি পারবো না। তো ওই জন্য তোমাদের সকলকেই বলছি, তোমরা প্লিজ একটু সাহায্য করো, সকলে এগিয়ে আসো। দেখছি এখানে তোমরা কি কেউ কমেন্টস করেছো? হ্যাঁ, এই তো, এই তো, এই তো। আপু তোমার মাথায় চুল কোথায় গেল? তোমাকে দেখেই পুরোই কি বিদেশিরার মতো লাগছে, বিশ্বাস করো তোমাকে ভালোই লাগতেছে, সুন্দরই লাগতেছে। Thank you. কি খবর, ভালো আছেন না নাজমুল? আমি ভালো আছি। মাথায় চুল নেই কেন? আচ্ছা, আমার চুল নেই, উঠে গেছে, একটা রোগে উঠে গেছে। আমি মিতালি বলছি বাংলাদেশ থেকে। আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ? কথা বলতে পারি নাই। তো আমি এটা থেকে লাইভ দেখছি, তোমরা প্লিজ যারা লাইভটা দেখছো তারা কিছুটা হলেও সাহায্য করো। আমি মানে আগে একটা পোস্ট করেছি, সেই পোস্টটা তোমরা দেখলে পরে বুঝতে পারবে যে ওই পোস্টের মধ্যে নাম্বার দেওয়া রয়েছে। একটু সাহায্য করো ওনাকে।
দেখতেও থাকি, আমি শুধু সেগুলো তোমার কাছে বলতে আসতাম। তোমার তো আমার এরকম মনে হয় না আমি কখনো তোমার কাছে এসে এরকম কমপ্লেন করেছি যে এটা পাচ্ছে আমি কেন ওটা পাচ্ছি না, এই ফেসিলিটি পায় আমি কেন ওটা পাই না।
কারোর কমেন্টস আমি আমারটা দিয়ে দেখতে পাচ্ছি না। এই দরজাটা একটু টেনে নিতে বলো না।
আমার মনে হয় না আমি এই কমপ্লেনগুলো কখনো তোমার কাছে বলেছি। যদি আমি কোনো মানুষের কোনো ভুল দেখতাম বা মনে হচ্ছে আমার ওটা ঠিক হচ্ছে না, আমি সেই জায়গা থেকে সেইটাগুলো তোমার কাছে
আপনার বাড়িটা কোথায় তা তো বললেন না। আমার বাড়ি ধাত্রীগ্রাম, মানে মা বাবা ধাত্রীগ্রামে থাকে। দিভাই কেমন আছো? রিয়া মল্লিক, আমি ভালো আছি, কিন্তু আমি আজকে যে লাইভটা করছি এই লাইভটা শুধুমাত্র একটা মানে কি বলবো, একজন অসহায় মানুষের জন্য। পথের সাথী, কেমন আছেন? ভালো আছি। লাইক করার কোনো ব্যাপার নেই, আমি জানি না আমার এখানে লাইক করলেও কি আর না করলেও কি কোনো যায় আসে কি আসে না, সত্যি সেরকম কিছু ব্যাপার নেই। কারণ আমারটা মনিটাইজ মানে চ্যানেল নয়, আমার হয়তো 1.5 লাখ সাবস্ক্রাইবার মানে মানুষ আছে আমার পাশে, কিন্তু আমি কোনো রকম এই ইউটিউব থেকে অর্থ উপার্জন করি না। আমি হিন্দু। তো তোমরা আমার মানে কি বলবো থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো যে আমি কি জন্য আজকে লাইভে এসেছি। তো সেই ব্যাপারে কথা বলাটাই ভালো। আমার মাথায় চুল আছে না আমি মুসলিম না হিন্দু, আমার বাড়ি কোথায়, এগুলো ম্যাটার করে না। সুহানা রয় হ্যালো। তো তোমরা প্লিজ যদি কেউ মানে 10 টাকা, 20 টাকা, 50 টাকা দিয়ে সাহায্য করতে পারো মানুষটাকে, প্লিজ তোমরা সাহায্য করো। আমি তো ধরো বেশিরভাগ সময় আড্ডা মারার জন্য লাইভে আসি, তাও বহুদিন পর পর। তো আজকে যেহেতু মানে উনি আমাকে বারবার লিখছেন। সুহানা রয়, আমি হুগলি থেকে। আচ্ছা হ্যালো সুহানা। তো তোমাদের সকলকেই একটাই রিকোয়েস্ট, তোমরা ওনাকে একটু সাহায্য করো, যে যেমন ভাবে পারবে, 10 টাকা 20 টাকা। আমরা তো এদিক ওদিক কত ঝালমুড়ি খেতে গেলেই এখন 20 টাকা করে নিয়ে নেয়। তো তোমরা যদি একটু পারো ওনাকে একটু সাহায্য করো। আপনি তো সিঁদুর পরেন নাই, আমার বিয়ে হলে তবে তো সিঁদুর পরবো, ইডিয়েট কোথাকারে। আমি বালিতে থাকি, আমার মা বাবা থাকেন ইয়ে ধাত্রীগ্রামে, ওটা হলো পূর্ব বর্ধমান। তো আমি আজকে যার জন্য সাহায্য চাইছি উনিও পূর্ব বর্ধমানের একজন মানুষ, আমাদের পাড়ারই একজন দাদা হয়। তো ওনার জন্য সাহায্য তোমাদের কাছে চাইছি, তো তোমরা প্লিজ একটু সাহায্য করো, এগিয়ে আসো। ওনার নাম্বার তোমরা একটা ইয়েতে পেয়ে যাবে। এই পিয়াদি, পিয়াদি, এই পিয়াদি, এই সোমাদি ফোন করছে, সোমাদি ফোন করছে। হ্যালো, আমি শতরূপা। হ্যাঁ বলে ফেলো। হ্যাঁ বলো। হ্যাঁ আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, আমি খাবো না বলেছিলাম, আমি তো বাড়ি থেকে খেয়ে এসেছি। ইয়ে তো ওই যে কি বলে, ও না খেয়েছিল পিয়াদি। ঠিক আছে, আমি একটু লাইভ করছি, এই ফোন থেকে আমি ইয়েটা দেখছি, হ্যাঁ কমেন্টগুলো চেক। পিয়া পিয়া বাইরে। হ্যাঁ মনে হয় ওখানে কে এসছে, কোনো পেশেন্টের সাথে কথা বলছে। পেশেন্ট এসছে, কি কথা বলছে। একটা ফোন এসছিল, তোমরা তো শুনতেই পেলে আমি কি কথা বললাম। দাঁড়াও, খুঁজেই তো পাচ্ছি না লাইভটা, নইলে তোমাদের কমেন্টসও পড়তে পারবো না। আমি এখন যেখানে আছি এটা হলো একটা নেশামুক্তি কেন্দ্র, ঠিক আছে? আমার যে উডবি হাজবেন্ড আছে ওরই বোন, ওরই ট্রিটমেন্ট সেন্টার। তো আমার যেহেতু কাছাকাছি, আমার আজকে একটা কাজ ছিল, তো আমি সেই জন্য মানে আসলাম এখানে। আমি ক্লাস 11-এ পড়ি। আচ্ছা আপু শুনেন, আমিও একজন মানুষ, আমাকে আপনি এরকমভাবে কথা বলছেন কেন? আমি আবার ইডিয়েট কেন হলাম? ইডিয়েট মানে বোকা, আপনাকে বোকার সাথে আর অন্য কিছু অ্যাড করে দিইনি। আমি তো আর জানি না, আপনি ভুল হলে মাফ করবেন। রাধে রাধে সুহানা রয়। তো দেখো আমার মানে লাইভ করলে একটা তো মানুষ থাম্বনেল দেয়, সেটা আমি দিয়েছি, আমি সেটার জন্য তোমাদের সাথে মানে এখনো পর্যন্ত কথা বলছি। এমনিতে তো ধরো যখন কি বলবো, আগে আগে কিছুদিন নয়, কয়েক মাস আগে হলেও মাঝে মাঝে লাইভে আসতাম, তোমাদের সাথে আড্ডা মারতাম। কিন্তু আজকে সত্যি কোনো একটা কারণে এসেছি, সেই কারণটাই আমি থাম্বনেলে লিখে দিয়েছি যে তোমরা ওনাকে সাহায্য করো। তোমরা ওখানে যে ছবিটা দেখতে পাচ্ছ সেই ছবির মধ্যে কিন্তু ওনার দেখতে পাবে যে উনি যে বসে আছেন, ওনার পা গুলো পুরো এরকম সরু হয়ে গেছে, কারণ মানে কোমরের পর থেকে আর ওনার কোনো নিজস্ব ক্ষমতা নেই। তো সেইটুকু ট্রিটমেন্ট মানে বেঁচে থাকতে গেলে যে ওষুধটুকু দরকার, সেই ওষুধটুকু কেনার মতনও ওনার সামর্থ্য নেই। ওনার এখন এমনই সিচুয়েশন। নইলে দেখবে যাই হয়ে যাক, মানে আমি তো ধরে নাও ওনাদের থেকে অনেকটাই ছোট, কারণ ওই যে দাদা বলছেন আর কি, তার মেয়ের এখন বিয়ের বয়স হয়ে গেছে, মানে বুঝতে পারছো তো। উনি নিশ্চয়ই আমার মানে আমি কোনোদিন তো তার সাথে কথা বলিনি, আমি অবশ্যই তাকে কাকু বলতাম, কিন্তু উনি আমাকে যেহেতু মেসেজ করেছেন, মেসেজ করে বলেছেন যে একটু মানে বলতে, আর ওনার সত্যি ভীষণভাবে প্রয়োজন। আমাদের পাড়ার দেখো যারা আশেপাশে থাকে তারা সাহায্য করেছে, মানে ধরো আজ করলো কাল করলো, এইবার এই করে তো তাকে 13টা বছর টানতে পারে না, কিন্তু আজকে এসে তার মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে, সে কি করবে? সামান্য যে মানে তাদের চিকিৎসা করানোর মতন, মানে ওষুধ খেলে যে উনি একটু ভালো থাকবেন সেই ক্ষমতাটাও নেই। বলছে ওনার এখন মানে টয়লেট বন্ধ হয়ে গেছে। তো উনি এখন টয়লেটও করতে পারছেন না। তো সেই ক্ষমতাটা ওনার তখনই আসবে উনি যদি ওষুধ নিতে পারেন। তো যারা লাইভটা দেখছো, আমি তো কারোর মধ্যে সেই প্রবণতাই দেখলাম না যে যদি তোমরা মানে 10 টাকা 20 টাকা করেও তোমরা যদি সাহায্য করতে পারতে। আর আমার ফেসবুকে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে আমার ফেসবুকে, মানে আমি তোমরা হয়তো জানো না, যারা ফেসবুকে আছে তারা জানে যে আমি প্রচুর মানুষকে, প্রচুর মেয়েদেরকে কাজ দিই, ঠিক আছে? ইভেন এই সেন্টারের জন্য, এই যে নেশামুক্তি কেন্দ্রে এখানে দেখভাল করার জন্য আমি অনেকবার অ্যাড দিয়েছিলাম। তো সেখান থেকে মানে কেউ কোনো হয়তো রিপোর্ট করেছে বা ফেসবুক হয়তো রিপোর্ট করেছে যে যেহেতু মেয়েদের কাজ এরকমভাবে লেখা হয়েছিল যে পিছুটানহীন মহিলা চাই, এটা এটা বলা হয়েছিল। তো যার জন্য আমাকে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছিল। পোস্টটা তো মানে নিজেরাই অটোমেটিক ওটা উড়ে যায়। আর ফেব্রুয়ারির 11 তারিখ না কত তারিখ পর্যন্ত রেস্ট্রিকশনটা রয়েছে, তো যার জন্য আমি ওখান থেকে লাইভ করতে পারছি না তোমাদেরকে, এই জন্যই আরও বলা। এখান থেকে আমি ভাবলাম যে ইউটিউব তো আছে, ইউটিউবে একবার বলে দেখি। তো তোমরা যারা শুনছো, চেষ্টা করো যদি কিছু টাকা দিয়ে সাহায্য করা যায়, এটাই। আছি নতুন সূর্যদি ভাই, খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি কিন্তু কোনো রকম মানে আমার আমার যে ফোন, মানে আমার ফোন থেকে যেটা দেখছি, কোনো রকম এখানে কোনো মেসেজ দেখতে পারছি না, জানি না কেন। কোনো কমেন্টসই আসছে না, মানে কমেন্টসের অপশনটাই চলে গেল নাকি কে জানে।
বেশ ভালো থাকো সকলেই, সুস্থ থাকো, এটাই চাই। চ্যানেলটা তো ঠিক হলো না। সেটিংয়ে গিয়ে all comment, slow mode is off. হ্যাঁ, সেটিংয়ে গিয়ে অল কমেন্টই করেছি, আসো।
আমি আসছি।
অল কমেন্টই করেছি, মানে অল মেসেজ, তাও আসছে না। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ একটু চেষ্টা করো, যদি তোমরা কিছু টাকা দিয়ে ওনাকে সাহায্য করতে পারো, তাহলে সত্যিই মানুষটা যে যতটুকু পারবে ওই ওষুধ কেনার টাকাটা হলেও অনেক। মানে আমি কতবার করে পোস্ট করেছি কিন্তু কোনো মানুষ এগিয়ে আসলো না, অবাক হয়ে গেলাম। আমি 100 টাকা দেব। আচ্ছা, ওখানে আমি একটা পোস্ট করেছি, ওই পোস্টে তোমরা নাম্বার পেয়ে যাবে ওনার। এখানে নাম্বারটা কিভাবে শেয়ার করবো এটাও বুঝতে পারছি না। একটা বারকোডও আমি দিয়েছিলাম, দাঁড়াও ওয়েট, দাঁড়াও দাঁড়াও, নাম্বারটা আমাকে এই মোবাইলে, এই পিয়াদি তোমার এই মোবাইলের নাম্বার কি আছে?
8420130।
লাস্টে লাস্টে কত? এই ফোনের ইয়ে হোয়াটসঅ্যাপে কি ফটো দেওয়া আছে বলো, বলো বলো তাড়াতাড়ি। হ্যাঁ, তোমরা যদি কেউ মনে করো যে তোমরা সাহায্য করবে, তো দেখো আমি একটা নাম্বার ওখানে দিচ্ছি, এই নাম্বারে তোমরা ওনাকে ফোনও করতে পারো। এটা ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখো এই যে পিয়া বিশ্বাসের ইয়ে থেকে পাঠাচ্ছি, বিষ্ণু বসাক ওনার নাম, বিষ্ণু বিষ্ণু বসাক। দেখো আমি এক্ষুনি একটা নাম্বার দিলাম পিয়া বিশ্বাসের অ্যাকাউন্ট থেকে। তো ওটাতে একটু ওটা পিন পোস্ট করবো কি করে? আমি তো এখান থেকে কিছুই দেখতে পাচ্ছি না, এটার মধ্যে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে কোনো কমেন্টসের দিয়েই নেই। তো তোমরা যারা টাকা দেবে ওনাকে একটু দেখে নাও কিভাবে দিতে হবে। এসেছে নাম্বার, হ্যাঁ ওই নাম্বারটায় তোমরা প্লিজ একটু চেষ্টা করো ওনাকে সাহায্য করার। উনি ভীষণ মানে আশা নিয়ে আছেন যে আমি হয়তো কোনো রকম সাহায্য করতে পারবো। তো প্লিজ তোমরা একটু চেষ্টা করো। এই যে ফোন থেকে আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, এখানে আমি কমেন্ট দেখতে পাচ্ছি, কিন্তু এখানে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না আমারটাতে। তো প্লিজ যারা যারা দেখছো তারা একটু সাহায্য করো, এগিয়ে আসো। আর এখানে তো মনে হয় আর কিছু মনে হয় না এখানে শেয়ার করা যায়, মানে বারকোড শেয়ার করা যায়, জানি না।
হ্যাঁ, আমরা কি যাবো না? ডিসপ্লে যাবো না?
সত্যি সত্যি যাবে।
হ্যাঁ, তো সেটাই তো আমরা আকাশকে বললাম যে আমরা যাবো না।
তুমি তো বললে ইয়েতে যাবে।
সেটা তো সিসি নেই তো।
হ্যাঁ, ও
হুম।
ওখানে কেউ নেই, চাবি রেখে দিয়ে চলে এসেছি।
তুই আছিস তো?
হ্যাঁ, আমি কাজ করছি তো আমার।
বেশ,
ওখানে বস।
ঠিক আছে, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা চেষ্টা করো কিছু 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 টাকা করে যদি সাহায্য করতে পারো, তো ওনারা অনেক উপকৃত, মানে উনি অনেক উপকৃত হবেন। তাহলে আমিও জানবো যে হ্যাঁ আমার প্রোফাইল থেকে অন্তত
কি হলো?
চেরি ঢুকবে।
কিছু মানুষ আছে যারা সাহায্য করেন। চলো সকলে ভালো থেকো, সবাই সুস্থ থাকো। চলো টাটা।